আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হাক্কি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। আমার উম্মতের মধ্যে চিরদিন একটি দল হকের উপর বিজয়ী থাকবে, বিরোধীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। এভাবেই কিয়ামত চলে আসবে, কিন্তু তারা ওইভাবেই থাকবে। সহিহ মুসলিমের পাঁচ হাজার উনষাট নম্বর হাদিস, ইমারত অধ্যায় অনুচ্ছেদ তিপ্পান্ন। আমরা চাই এমন একটি সমাজ, আমরা চাই এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ, থাকবে না ইসলামের নামে কোনরূপ মাযহাবি সংকীর্ণতাবাদ। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। নিশ্চয়ই এই সোজা পথটি আমার পথ, তোমরা এই পথেরই অনুসরণ করবে, অন্যান্য পথের অনুসরণ করবে না, অন্যথা এই সোজা পথ থেকে বিচ্যুত হয়ে যাবে। এই ব্যাপারে আল্লাহ তাআলা তোমাদেরকে ওসিয়ত করেছেন যেন তোমরা সতর্কতা অবলম্বন করো, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করো। সূরা আনআম একশো তিপ্পান্ন নম্বর আয়াত। হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াকাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি কামা আতা আলা বানি ইসরাঈলা হাযওয়ান না'ল বিন না'ল। বনু ইসরাঈলদের অর্থাৎ ইহুদিদের নাসারাদের যেই অবস্থা হয়েছিল আমার উম্মতেরও ঠিক সেই অবস্থাই হবে। ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন-নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা। যেমন এক পায়ের জুতা অপর পায়ের জুতার ঠিক সমান হয়, ওইরূপ আমার উম্মত এবং বনি ইসরাঈলের উম্মত ঠিক একই হয়ে যাবে। অর্থাৎ এক পায়ের স্যান্ডেল এক পায়ের জুতা যেমন আরেক পায়ের জুতার সাথে যেরকম হুবহুব মিল হয়, ওই রকমই ওই রকমই আমার উম্মত এবং ইহুদি নাসারাদের যে অবস্থা হয়েছিল তা আমার উম্মতের ঠিক একই অবস্থা হবে। অর্থাৎ আমার উম্মত ওইভাবে বিভক্ত হয়ে যাবে। বনি ইসরায়েলরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আল্লাহ নবী বলছেন আমার উম্মত এইভাবে বিভক্ত হতে হতে তিয়াত্তর দলে বিভক্ত হবে।
এদের সব দলই জাহান্নামে যাবে। কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটি দল জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতা ওয়াহিদা, তবে একটি দল ব্যতীত, একটি দল থাকবে, একটি গোষ্ঠী থাকবে যারা জাহান্নামে যাবে না। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবী সেই দল কোন দল, সেই ব্যক্তিরা কারা, সেই লোকগুলি কারা যারা জাহান্নামে যাবে না, সেই গোষ্ঠীর মধ্যে কারা থাকবে? আল্লাহর নবী বলছেন, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার এবং আমার সাহাবী, আমার এবং আমার সাথী সঙ্গীদের অনুসরণ অনুকরণ করবে, যারা আমাকে মানবে, যারা আমার সাহাবীদেরকে মানবে, আমি যেই আদর্শের উপরে রয়েছি, আমি যেই বিশ্বাসের উপরে রয়েছি, আমি যেই নীতির উপরে রয়েছি, আমার সাহাবায়ে কেরাম যেই আদর্শের উপরে রয়েছেন, যেই নীতির উপরে রয়েছেন, যেই বিশ্বাসের উপরে রয়েছেন, এই মানহাজ অনুযায়ী যারা চলবে এরাই হবে সেই দল যারা হবে নাজাতপ্রাপ্ত দল। আল্লাহ নবী বলছেন এরাই হবে সেই দল যারা হবে নাজাতপ্রাপ্ত দল, বাকি অন্য দলগুলি যাবে জাহান্নামে। বলতে পারেন যে অন্য দলগুলি কি জান্নাতে যাবে না? হ্যাঁ, জান্নাতে যাবে, তবে সেই দলগুলির অবস্থা ভেদে তারা শাস্তি ভোগ করে এরপরে জান্নাতে যাবে। কিন্তু আল্লাহ নবী এই হাদিসে বলছেন ওরা হচ্ছে ওই দল যারা নাজাতপ্রাপ্ত দল, যারা জান্নাতে যাবে তারা হচ্ছে ওরাই যারা আমার এবং আমার সাহাবায়ে কেরামদের অনুসরণ অনুকরণ করে। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হিসাবগুলি নেবেন, আপনার আমলনামা যদি থাকে, আপনার আমলনামা যদি আল্লাহর নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী যদি আমল থাকে তাহলে সেই আমল গ্রহণযোগ্য হবে। আর এই আমল যদি হয় কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো নির্দিষ্ট কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, ওই ইমাম বললে আপনি আমল করবেন, ইমাম না বললে আমল করবেন না, যদি এমনটা হয় তাহলে সেই দিন এই আমল গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের অনুসরণ করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, এবং তোমরা তোমাদের আমলগুলিকে বিনষ্ট করো না। আমলগুলি বিনষ্ট হবে তখনই যখন আল্লাহর আনুগত্য কেটে যাবে। আমল বিনষ্ট হবে তখনই যখন রাসূলের আনুগত্য কেটে যাবে। রাসূলের হাদিস বলছে একটা, আপনার হুজুর বলছে আরেকটা।
রাসূলের হাদিস বলছে একটা, আপনার তরিকা বলছে আরেকটা, রাসূলের হাদিস বলছে একটা, আপনার মাযহাব বলছে আরেকটা। যদি রাসূলের কথা বাদ দিয়ে তরিকা, ব্যক্তি, মাযহাব কাউকে প্রাধান্য দেওয়া হয়, তাহলে রাসূলের আনুগত্য কেটে যায়, তাহলে রাসূলের আনুগত্য কেটে যায়। রাসূলের আনুগত্য কেটে যাওয়া মানে তোমরা তোমাদের নিজ হাতে তোমাদের আমলগুলিকে বিনষ্ট করলে। সম্মানিত দিনী ভাইরা, মুহাদ্দিস খতিব বাগদাদি ও তিনশো বিরানব্বই হিজরিতে যার জন্ম, চারশো তেষট্টি হিজরিতে যিনি মৃত্যুবরণ করেন, তিনি বলছেন প্রত্যেক দল ওই প্রবৃত্তির অনুসরণ করে ও তার দিকেই প্রত্যাবর্তন করে অথবা রায় বা নিজস্ব অভিমতকেই উত্তম মনে করে এবং তার উপরেই অটল থাকে। কেবল আহলুল হাদিস যারা যারা কেবলমাত্র কোরআন এবং সহিহ সুন্নাহকে অনুসরণ করে, অনুকরণ করে, এই আহলুল হাদিস ছাড়া আর কেউ নয়। কারণ আল কোরআন তাদের হাতিয়ার, সুন্নাহ তাদের দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন তাদের দলনেতা এবং তার দিকেই তাদের সম্বন্ধ। তারা তারা মনোবৃত্তির উপর বিচরণ করে না এবং রায়ের দিকেও ভ্রুক্ষেপ করে না। তিনি এই কথা বলেছেন শারফু আসহাবিল হাদিস আঠাশ পৃষ্ঠা তিনি এই ধরনের কথা উল্লেখ করেছেন। সম্মানিত দিনী ভাইরা, ইবনে কাসির রহমাউল্লাহ সূরা বানী ইসরাইলের একাত্তর নম্বর আয়াতে আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছেন যে এরা হচ্ছে আহলুল হাদিস। আহলে হাদিসদের একটা বৈশিষ্ট্য এই যে তাদের কোনো নির্দিষ্ট নেতা নাই, তাদের নির্দিষ্ট নেতা হচ্ছেন কেবলমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রখ্যাত মুফাসসির ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ চারশো ছয় হিজরিতে মৃত্যু, তিনি বলছেন একামতের দিনের ব্যাখ্যা দিতে গিয়ে এভাবেই বলেছেন, অর্থাৎ দ্বীনের মূলনীতি সমূহ শরিয়াত যাতে বিচ্ছিন্নতা সৃষ্টি করেনি, আর তা হলো তাওহীদ, সালাত, যাকাত, সিয়াম, হজ করা এবং সৎ আমলের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করা, আর যা কিছু অন্তর্উদিত হয় তার দ্বারা নৈকট্য হাসিল করা এবং অঙ্গ প্রত্যঙ্গকে তার দিকে রুজু করা, সত্যবাদিতা, অঙ্গীকার পূরণ করা, আমানত ফেরত দেওয়া, আত্মীয় সম্পর্ক অটুট রাখা, এছাড়া কুফরি, হত্যা, জিনা এবং সৃষ্টিকে যে কোনোভাবে কষ্টে দেওয়াকে হারাম মনে করা, অনুরূপ যে কোনোভাবে প্রাণীর উপর অত্যাচার করা, নিকৃষ্ট কাজে প্রবৃত্ত হওয়া এবং যে সমস্ত কর্ম মানুষত্ব নষ্ট করে সেগুলিকে হারাম মনে করা, এগুলি সবই হচ্ছে শরিয়াত একই দিন এবং একই মিল্লাতভুক্ত। নবীগণের মুখে এগুলি পৃথকভাবে বর্ণিত হয়নি, যদিও তাদের সংখ্যা ছিল অনেক। আর এটাই আল্লাহর কথা যে আপনারা দিন কায়েম করুন, এর মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। তাফসিরে কুরতুবী দশ এবং এগারো পৃষ্ঠায়।
সম্মানিত দিনী ভাইয়েরা, শায়েখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রহমাউল্লাহ তিনি বলছেন, পাঠককে লক্ষ্য করে তিনি বলছেন, দিন অনুসরণে অনুসরণের বা অনুকরণের পদ্ধতি তুলে ধরে তিনি বলছেন, তোমরা তোমার উপর আবশ্যিক কর্তব্য হচ্ছে ইসলামকে পূর্ণাঙ্গ রূপে আঁকড়ে ধরা। সুতরাং তুমি একদিক বাদ দিয়ে আরেক দিক ধরো না, আহকাম এবং আমল সমূহকে ছেড়ে দিয়ে শুধু আকীদাকেই আঁকড়ে ধরো না। অনুরূপ শুধু আকীদাকে প্রত্যাখ্যান করে কেবল আমল এবং আহকামকেই গ্রহণ করো না, বরং ইসলামকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরো। তুমি ইসলামকে গ্রহণ করো, আকীদা, আমল, ইবাদত এবং জিহাদের দিক থেকে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে আঁকড়ে ধরা সহ প্রত্যেকটি দিক ও বিভাগকে বিভাগে ইসলামকে আঁকড়ে ধরো। আব্দুল আজিজ রহমাউল্লাহ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ আদ-দাওয়াতু ইলাল্লাহ ওয়া আখলাকুদ দুআ এই বইয়ের মধ্যে একত্রিশ এবং বত্রিশ পৃষ্ঠায় তিনি এ ব্যাপারে বিস্তর বিস্তারিত আলোচনা করেছেন। সম্মানিত দিনী ভাইরা, এই হচ্ছে আজকের সংক্ষিপ্ত আলোচনা।